আসসালামু আলাইকুম। আসলে মানুষের ভিডিও না দেখলে কিছু করার নাই, আর ভিডিও আপনারা দেখেনও না, যার কারণে ওয়াচ টাইম এখনও পড়তেছে না। অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছি, তো আমি কোনো সফলতা পাচ্ছি না। কারণ হচ্ছে আপনারা আমার ভিডিও দেখেন না। তো যে ভাই ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের অনুরোধ করবো অবশ্য ভিডিওগুলো একটু শেয়ার করবেন আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন। মূলত আমি দুই রকমের ভিডিও দিয়ে থাকি। তো
ধরে ধরে দিয়ে গোটা ঘরটা।
ভরপুর এই জন্যই তো আমার রাগ, ওই নামাজ পড়ে না, ইসলামী লোক ভালোবাসে না, অথচ উনি হলো ঈদগাহ হলো ইয়া নেতা নির্বাচন করতেছে থানায় মাহফিস লিয়া। আমি ওইটা চলে যাচ্ছি।
এবারকার ফ্রেমটা খুব সুন্দর নিটন হয়ে আছে।
এবার ইয়ে হবে।